আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম চমৎকার একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু নার্ভ গানের মধ্যে নিউ যে ভার্সন, সেই গান কিন্তু আমাদের চলে আসছে। আর এই গানের নাম কি থাকবে এবং আজকে এটা আনবক্সিং করে চালিয়ে দেখাবো এবং এটা প্রাইসটা কত থাকবে সম্পূর্ণ ভিডিওটাতে দেখতে পারবেন ভিউয়ার্স। আর শুরুতে আমাদের শোরুমে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল 1/56, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট 1/56 নম্বর Toy World plus 1/27 নম্বর প্যারিস কর্নার। এই দুটো সবই ভিজিট করলে কিন্তু পেয়ে যাবেন। এবং যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন তাদের জন্য জাস্ট 300 টাকা বুকিং মানি দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এবং আজকে প্রাইস কত থাকবে সেটাকে ভিডিওতে দেখাবো ভিউয়ার্স। আর আগের গানটা দেখাই, গানের মডেল কিন্তু থাকবে আপনার M4। আর M4 কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার একটা গান, যেটা এখানে কিন্তু আমরা আনবক্সিং করে রেখেছি গানটা। এই দেখেন গানটার কোয়ালিটিটা দেখেন, এত চমৎকার এবং খুবই প্রিমিয়াম ক্যাটাগরির। এবং এই গানের সব থেকে লেটেস্ট যেটা হলো খোসা, এই কিন্তু যখন বুলেটটা বের হবে এই খোসা থেকে কিন্তু আলাদা হয়ে যাবে। প্লাস এখানে কিন্তু অনেকগুলো বুলেট দেওয়া থাকবে, একটা যে ই দেওয়া থাকবে যেটা আপনার জুমলেস করতে পারবেন, একটা স্নাইপারও দেওয়া থাকবে। আর এটা আমি এখন ফিটিং করে দেখাই আপনাদের এবং গানের লুকটা দেখাই। ওয়াও, একদম অসাধারণ, খুবই সুন্দর এবং কালারটা ইউজ করে অনেক জোস, কারণ সাধারণত এরকম কালারে খুব গান কম আসে, কারণ এই কালারটা কিন্তু খুবই কালারফুল। আর এটা কিন্তু আমি স্নাইপারটা এখানে ইউজ করলাম, কিন্তু খুব সুন্দর একদম। আর এখানে কিন্তু জুম করব, ও এখানে তো এটাও দেওয়া আছে, আমি জুম করার জন্য যেটা দরকার বেসিক্যালি আমি এটা কিন্তু সব দিকেই সেট করে ফেলতে পারবো। এই যে আমার টার্গেট সেট আপ হয়ে গেছে। আর এই টার্গেটটা সেট আপ করার পরে কিন্তু আমি এখানে ম্যাগজিনটা খুলে ফেলবো। এই যে ম্যাগজিনটা আমি খুলে ফেললাম। আর ম্যাগজিন আমি এখানে বুলেটগুলো সেট করবো এখন। জাস্ট দেখেন প্রতিটা খোসা কিন্তু আবার রিপিল করা যাবে। আর এখান থেকে আমি বুলেটগুলো ভরবো। এই যে এখানে কিন্তু বুলেট দেওয়া আছে, এখানে বুলেটগুলোই করা আছে। এই যে এখানে বুলেটের একটা প্যাকেট দেওয়া থাকবে, বিশেষ করে সম্পূর্ণ ফুল একটা প্যাকেট থাকবে। আর আমি প্যাকেট থেকে জাস্ট তিনটা রিপিল করার জন্য নিলাম, এই যে তিনটা। আর এখানে কিন্তু আমি বুলেটগুলো রিপিল করতেছি। রিপিল করার পর বুলেটটা এখানে আমাকে এ করতে হবে, এই যে এখানে ক্রস চিহ্ন দেওয়া থাকবে, বুলেটটাকে এইভাবে আমি ভিতরে দিয়ে দেবো। এই যে অলরেডি কিন্তু ভিতরে চলে গেল তিনটা। আর পুরোটা কিন্তু আপনি চাইলে ফিল আপ করে দিতে পারবেন, ছয়টাই ফিল আপ করে দিই, আমি ছয়টা ফিল আপ করলাম না, জাস্ট তিনটা ফিল আপ করলাম। এটা এখান থেকে কাট করলাম, এই যে লক হয়ে গেল। এখন দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর। এবং এই বুলেটটা যে কোনো জায়গায় মারার আগে জাস্ট এখান থেকে লোড করতে হবে, মারবো, এই যে লেগে থাকবে। এই দেখেন একদম স্পিডে কিন্তু এটা লেগে থাকবে। আর সব থেকে বৈশিষ্ট্য যেটা, এখন যেটা লোড করবো খোসাটা কিন্তু আলাদা হয়ে যাবে। বুঝছেন, একদম রিয়েল গানের মতন কিন্তু খোসাটা আলাদা হয়ে গেল। আবার আমি ফায়ার করবো, একদম রিয়েল গান, মানে আপনারা যারা শুটিং এ দেখেন বা বিভিন্ন যে খেলাগুলোতে, তারা কিন্তু বিশেষ করে এই গানগুলো দিয়ে কিন্তু শুটিং করা হয়। এই যে খোসাটা দেখছেন খোসাটা কিন্তু একদম আলাদা হয়ে গেল। এরকম চমৎকার চমৎকার গান নিতে হলে কিন্তু চলে আসতে হবে আমাদের শপে। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য 300 টাকা বিকাশে বুকিং বা নগদ দিয়ে দিলে হবে। আর আজকে এই গানটার এত চমৎকার একটা গানের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে কিন্তু অবিশ্বাস্য এবং লেজার জুমলেস করতে পারবেন আপনি, যে পরিমাণ আপনার দরকার সেটা কিন্তু আপনি জুম করে এই গানটা ইউজ করতে পারবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। আর চমৎকার আর ভিডিওর জন্য রাখুন। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।